হ্যালো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আজ হচ্ছে হোলি, সবাইকে জানাই হ্যাপি হোলি, শুভ দোলযাত্রা। সবাই দোলে খুব আনন্দ করো। আর এটা হচ্ছে হোলির আগের দিনের ভিডিও। আমি রবিবার দিন সকাল সকাল উঠে আঁকাতে বসেছি। আরও বাচ্চারা আস্তে আস্তে আসা শুরু করবে, তো আমি বসে বসে আঁকাচ্ছিলাম আর ভাবলাম তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করি যে আমি কী কী করছি। তো এখানে বসে আছি আর রাইও আমাদের ঘরে ঘুরঘুর করে যখন আমি আঁকাই, ওর খুব ভালো লাগে যখন রবিবার আরও বাচ্চারা আঁকতে আসে, তাদের সাথে এসে গল্প করবে, ঝগড়া করবে। আর এই যে দেখো এই বাচ্চাটা মানে একদম যত বাচ্চা রাখে তার মধ্যে সবথেকে দুরন্ত আর চঞ্চল বাচ্চা হচ্ছে ও। আজকে ওর পছন্দের চশমা আঁকতে পেরেছে, আমাকে খালি বলছে সানগ্লাস আঁকাও, তো সেই কারণেই ও আনন্দে ওটা দেখাতে আসছে। অন্যদিন ভুলভাল আঁকলেও যদি বলি দেখি দেখি একটা ছবি তুলি, তুলতে দেয় না। তো যাই হোক, তারপর নিচে এলাম, নিচে এসে রিয়াদের ঘরে, তারপর দোকানে গেলাম, দোকান দিয়ে একটু রং কিনে আনলাম। এখন হবে আমাদের রং খেলা। যেহেতু আমি রাতের বেলা মায়ের বাড়ি চলে আসবো আর রং খেলাটা হবে না, তো সেই কারণেই আজকেই আমরা রং খেলে নেব। আর এই দেখো রাই এখানে আমাকে হাঁটু মুড়ে পাতা দিয়ে প্রপোজ করছে। তোমরা পাতার প্রপোজ দেখেছো? ওর যুক্তি শোনো। বল বল কেন?
কেন বলো তো? তুমি তো কোনোদিন, তুমি তো সবসময় মায়ের বাড়িতে করে গেলে।
তাই জন্য পাতা দিলি?
হুম।
রং এনেছি দেখেছিস?
হুম।
রং এনেছি, ওই যে তাকিয়ে দেখ,
কই?
ছজন না, ছজন।
তোকে দেখাই যায়নি।
দেখো দেখো, আমার এমনি রং আছে।
নাইটি ম্যান।
ইয়ো ইয়ো।
তা দাদা, তা নাইটি দিদি কত করে ছাতু?
ছাতু ছাতু তো আপনি যেরকম বলবেন 3 গ্লাস বানাচ্ছি।
আরে আমি তো 3 গ্লাস খাবো না, আপনার ছাতুর দাম কত?
ছাতুর দাম 10 টাকা করে গ্লাস।
ও 10 টাকা করে গ্লাস, কিন্তু তিনটে তো 3 ভ্যারাইটির গ্লাস, তাহলে তো তিনটের দাম 3 রকম হওয়ার কথা। আপনি তো কাস্টমারদের ঠকাচ্ছেন।
ওই তো এইটা আমার, এইটা আপনার, আর এইটা আমার ভাইয়ের।
এ কি দোকানদার আবার নিজের জন্যে গুলে খায় নাকি?
তেরা ইন্তজার হ্যায়।
আবার গান করছেন কেন? হ্যাঁ, আপনার ছাতুর দোকানের নামটা বলুন। ইয়ো ইয়ো নাইটি ছাতু সেন্টার।
ইয়া।
বলুন, ইয়ো ইয়ো ছাতু সেন্টার কত বছর ধরে চালাচ্ছেন আপনি?
এই যে ছাতু সেন্টার, এই যে
আর এই যে একজন এসে এসে আমাকে খালি পাতা দিচ্ছে।
নতুন স্টার্ট করেছি, এখানে আপনারাও আসতে পারেন। ইয়ো ইয়ো ছাতু সেন্টার, যেখানে ছাতু পাওয়া যায়।
না দেখ, না এটা ধনে পাতা।
তো তোমরা দেখতেই পেলে রিয়ার নাইটি ইয়ো ইয়ো নাইটি ছাতু সেন্টার থেকে আমি আর কি ছাতুটা নিয়েছি। আমি জাস্ট ওর সাথে মজা করছিলাম, ও আমাকে ছাতু খেতে বলছিল, মানে 3 গ্লাস ছাতু বলছিল তার জন্যে। আর এখানে আমরা চিয়ার্স করে আর কি ছাতু খাচ্ছি। লোকেরা মানে হোলির সময় ভাং খায়, মদ খায়, আমরা খাচ্ছি ছাতু, মানে কি বলবো। যাই হোক, আমরা এখন উপরে চলে এসেছি। রিয়াদের উপরে দোতলা ঘর ফাঁকা থাকে, ওখানে জামা কাপড় মেলে আর বাথরুম আছে, স্নান করে, আর কিছুই নেই। তো আমরা ভাবলাম এখানে এসে আমরা নাচানাচি করি, রং খেলি, এই ঘরটাই পারফেক্ট। আর এখানে এসে আমরা গোল গোল চক্কর খাচ্ছি লোকেদের।
অসুস্থ থাকলে মাথা ঘুরায়, আর আমরা এখানে সুস্থ অবস্থায় নিজেদেরকে এমন ঘোরাচ্ছি যে আমাদের মাথা ঘুরে যাবে। দেখতেই পাচ্ছ স্পিডটা একটু বাড়িয়েই দিয়েছি, নাহলে তো আমরা বোর হয়ে যেতে। এমনি এমনি হচ্ছে না আমাদের। আবার চুল খুলে আমরা হয় যে চুলটা খুলে ভিডিও করি তাহলে সুন্দর চুল উঠবে, মানে কি বলবো, আমাদের মাথা খারাপ আছে, তার জন্যই আমরা এসব করছি বিনা কারণে। সারা ঘর কত যে করেছি সব তো ভিডিও তুলিনি, কিছু কিছু অংশ ভিডিও তুলেছি। তারপর দেখো আমরা এখানে রং খেলবো, বাড়িতে আরও তিনটে বাচ্চা রয়েছে, রাই, পাকু, পটকা। ওদেরও তো ইচ্ছা হবে, কিন্তু তাও ডাকিনি, কারণ যদি ওদের বাড়িতে বকা দেয়, পারমিশন ছাড়া তো ওরকমভাবে নিয়ে এসে রং মাখিয়ে দেওয়া যায় না। তো সেই কারণে তখনও অবধি ডাকিনি, কিন্তু রাই বললো খেলবে, আর মা পারমিশন দিয়েছে। তো রাই এসে আমাদের সাথে পরে যোগ দেবে, দেখতেই পাবে। আর এখানে দেখো আমরা বলছি চল আমরা সাঁওতাল ডান্স দিই, নাচানাচি করি, আজকের দিনটা আনন্দের। এবার ওরা এখানে চলে এসেছে, তিনজনের নিচে খেলছিল, আমাদের আওয়াজ পেয়ে উপরে উঠে এসেছে। শুধুমাত্র রাই জানতো যে আমরা রং এনেছি, আর কেউ জানতো না। ও হয়তো ওদেরকে বলেছে। এখানে আমরা ভাবলাম হ্যাঁ ভালোই হবে, পাঁচজনে মিলে রং খেলবো, কিন্তু তারপরে রাইকে পারমিশন দিয়েছে, পাকুকে আর পটকাকে পারমিশন দেয়নি যে কালকে খেলবি আবার জল ঘাটবি তো ঠান্ডা লেগে যাবে। এটা তো ঠিক কথাই, দুদিন যদি এরকম রং মেখে ভূত হয়ে থাকে। তো যাই হোক, রাই, আমি আর রিয়াই এখন মজা করব। পরে পাকু এসেছিলো, রং খেলেনি কিন্তু নাচানাচি করেছে। এখানে দেখো আমাদের রং মাখানোর স্টাইল, রাইকে কীরকম জোকারের মতো সাজিয়েছে, আর রিয়াকে একদম মানে মনে হচ্ছে কি কালা জাদু করে সেই রকম, মানে যেরকম পারছিল ওকে সুন্দর করে রং মাখায় বা গালে ভূত করে দেয়। আর আমাদের রং মাখানোর স্টাইলটা দেখো, তবুও বলবো ওদের থেকে আমাকে ভদ্রভাবেই রং মাখিয়েছে। আমি যেরকম ওদেরকে ভুলভালভাবে রং মাখিয়েছি, ওরা কিন্তু আমাকে ঠিকঠাক মাখিয়েছে। আর দেখো রিয়ার মাথার ওইটা কমতি লাগছিলো, তাই একটা ছোট্ট ডট দিয়ে ফুল বানিয়ে দিলাম। আর এই যে হলুদ রংটা রিয়াকে হসপিটাল থেকে দিয়েছিল, আর বাদ বাকি দুটো কালার আমিই কিনে এনেছিলাম, যে মায়ের বাড়িতেও নিয়ে যাবো আর এখানেও খেলবো যদি রয়ে যায়। বেশি না, 10 টাকা করে দু জায়গায় রং এনেছিলাম। আর এখানে দেখো ভূত সাজানো হচ্ছে রিয়াকে, বলছিস পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, চল সবুজ রংটা একটু দিয়ে দিই। সবুজ বলতে ওটা সি গ্রিন টাইপের একটা কালার ছিল। এতক্ষণ অনেক ভদ্রভাবে রং খেলা হলো, দেখতেই পেলে রং খেলতে খেলতে আমরা কি করছিলাম। এবার রিয়াকে আর রাইকে ভূত করার পালা। আর রিয়াকে মাখাচ্ছি, রাই ভেবেছে ওকে মাখাবো না, দেখতে থাকো কি হচ্ছে।
চোখে যাবে, চোখে যাবে, চোখে যাবে।
এবার তুই আয়,
এবার এবার রাইকে, এবার রাইকে।
না, আমি ছোট, আমি ছোট না।
তুই বুড়ো ভারী, চোখ বোঝ মুখ বোঝ একদম ভালো করে।
তুমি ছোট, তুমি ছোট, ছোটবেলায় তো বেশি। এই মাথা লাগে, মাথা লাগে, দাঁড়া, দাঁড়া।
পালালে তো হবে না।
এবার ছোট মেয়েকে, হ্যাঁ
হ্যাঁ, এবার ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। এবার ছোট হয়ে গেছে, সবাই হয়েছে, এবার ছোট হয়ে গেছে।
চুলে দিবি না, দেখ কত খেলছিস তোরা।
ছিল না, ছিল না, দাঁড়া, এইখানটায় হলুদে, এখানটায় একটু হলুদ দিয়ে দি, দাঁড়া।
আমি হলুদই নিয়ে এসেছি।
আর না, আর না, আর না, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, দাঁড়া।
সরে যা, ওগুলো ডলিস না, বস বস, মাথায় দেবো না বলেছি তো আমি, বস তুই বস, সব তুলবো বস, রাই আনিস না, পুরো লেটকে বস।
বললে আরো কিন্তু মাথায় দিবি না। হেবি সুন্দর লাগছে কিন্তু একটা ছবি, আগে একটা সেলফি তুলে নি। তুই আমাকেই তো দিচ্ছিস।
দেখ কি এইরকম হলে কি করে খেলে?
রিয়া ভিডিওটা তোল, ব্যাক ক্যামেরা করে ভালো করে উঠছে না।
দেখ তুই আমার নাইটির অবস্থা।
নে তোল। হ্যাঁ
নতুন জুতো কিনেছি।
সুন্দর হয়েছে তো। দেখ তোর বুনুকে কি করছি। দাঁড়া রিয়া তোল।
এই লেগে যাবে দেখি।
এবার ওঠ। আগে বস, রায়ের মতো করে।
আহ
সব। আচ্ছা তুই এরকম করে করে শুয়ে থাকবি,
নাইটি পরে এরকম অবস্থা হয় বল?
চোখ বুজে মুখ বুজে শুয়ে থাক। আমি দেইনি যে মুছে যাবে। হ্যাঁ রাই সর, ঘরটা পরিষ্কার করে দিই।
হাতটা ধর।
সর।
তো এখানে দেখতেই পাচ্ছ কি অভিনব পদ্ধতিতে ঘর পরিষ্কার করা হচ্ছে, কারণ রিয়ার মা বলেছিল যে ঘরে রং পড়লে পুছে দিয়ে যাবি, তো সেই কারণে এটা করা। ভাবলাম মেঝে পরিষ্কার আছে, ওদেরকেই ঘষে দিই, রং মাখানো হবে, ঘর মোছাও হয়ে যাবে। এবার নাচ দেখো তোমরা।
একটা নতুন নাচ করে দে। এই
ধর, হ্যাঁ ধর।
ধর।
এবার গোল গোল ঘোর, যেরকম ঘুরছিস এইখানে ধর। ধর, হাতটা ধর। ধর, ধর।
তোর ফোনে চালা, আমার ফোনে ক্যামেরা নেই।
না হবে না, আবার তুই হাত ধর, ভিডিও বন্ধ করে।
এ তো সাউন্ড আরোই কম।
ঠিক আছে, পুরো নাচ নেই। হাত উঁচু কর। রিয়া রায়ের সাথে না
রসিয়া হোলি হ্যায়।
আবার মারবো, একটু দিদির সাথে নাচি।
আমার সাথে তোরা বাইরে চলে যাচ্ছিস। ঠিক আছে।
বল আমাদের
परसे भीगे चुनर वाली रंग पर रंग बरसे भीगे
এরকম ধর, হাত ধর, এরাই হাত ধর, এবার হাত ধর, এক এক করে।
चुनर वाली रंग बरसे बरसे भीगे। যে যেরকম পারিস নাচ না।
না না, তোর ইচ্ছা তুই নাচ, আমি আগে রোমান্টিক ডান্স করবো।
হ্যাঁ, আয় তুই আর কাকুকে একটুখানি রং দিবি না কেন রে?
মানা করেছি তো।
হোলি খেলে রঘুবীরা, হোলি খেলে রঘুবীরা।
ঠিক করে পিছন ঘুরে কর, পিছন ঘুরে কর।
কাকু এইরকম এইরকম। হোলি খেলে রঘুবীরা। এইখানে দে, এত কাছে না।
নাচ, এরাই দেখা যাচ্ছে না।
এইটাই বলছিলাম।
তোরা তো আমরা করলি।
ভগরাতে মিলল বারু
রাইকে দেখা যাচ্ছে না, সাইডে।
কতল বারু বারু। তুই আসবি না?
রেল লাইনের মধ্যে দাঁড়িয়ে নাচি আমরা। এ কাকু, দাঁড়া, মারামারি চলবে না।
আরে যা, সামনে দাঁড়াতে হবে।
সামনে দাঁড়াতে হবে। আবার নাচ করলে হবে না, একদমই নেই এখন। একটু একটু সাইডে দাঁড়া না, একটু সাইডে দাঁড়া। কাকু
সবাই একদিকে এরকম।
ও পারে না, ওকে ধরিস না।
আচ্ছা তুই আবার যাই। বিষ কিরম শয়তান। তুই আয় তো কাকু।
बॉडी पे कइल बा ऐसन कढ़ाई, कपड़ा के भीतर से देता दी।
ভয় পেয়েছে, এরাই ভয় পেয়েছে।
गुलाब जैसा खिलल बारू तू भंवरा से मिलल बारू करत दिल के कतल बारू एकर मेहनत फल बा।
মাথায়
लाली ओठवा के लाल चारू करत दिलवा हीरोइन हो हीरोइन बनल पिएलू कहता अखिया नशा में।
হাতটা দে, দিদি। আমি একা না।
এখানে এসে ওদিকে না, রং লাগবে, এদিকে না। রঙের এটা আমি রান্না করি রং কম, তাহলে কিন্তু আবার করতেই দেবো না, করতেই দেবো না। তাহলে এই কিছু বল, এই দেখ
अरे आई मुसीबत तो अब सोचती हूँ मैं क्यों रह
আমি একা একা নাচবো।
আমাদের সব কিছুই ইউনিক, তো আমাদের হোলি খেলাটাও ইউনিক। দেখতেই পেলাম আমরা কীভাবে হোলি খেললাম। খুব বেশি রং মাখিনি, মানে রং তো না, আবির খুব বেশি মাখিনি। আর এদিকে আমরা যেটুকু রং মেখেছি তাতেই আমাদের খুব আনন্দ হয়েছে। তারপর আমরা খুব নাচানাচি করেছি। বাচ্চাদের সাথে থাকতে তো ভালোই লাগে, আর এরকম নাচানাচি আনন্দ করলে মন ভালো হবে না এটা হতেই পারে না। তো খুবই আনন্দ করলাম, রং খেলবো না ভেবেছিলাম, তারপরেও নিজে মন থেকে ভাবলাম যে একটুখানি খেলা তো যায়। তো যাই হোক, এখন নিচে চলে এসেছি খেতে বাবার ঘরে। আরও রং খেলতাম, নাচতাম, কিন্তু বাবা ডাকছিল খেয়ে যাও, তাই ভাবলাম স্নান করবো, যাবো তো তার আগে যাই তাড়াতাড়ি করে তাহলে স্নান করে খেয়ে আসি। আর এখানে এসে দেখছি পাকু মানে তরমুজের খোল দিয়ে হেলমেট বানিয়েছে, বলছে এবার আমি বাইক চালাতে যাব। যাই হোক, ওরা তো ছোটো মানুষ, ইয়ার্কি মজা করতেই থাকে, আর মানে কি বলবো, যাই হোক আমাদের বাড়ির লোকজনই এরকম। আর এইখানে দেখো রিয়া স্নান করে একদম দাঁড়িয়ে আছে, আমি বলছি তোর গলায় এখনও লেগে আছে, ও আবার আমাকে বলছে যে তোরও একটু একটু লেগে আছে, আমরা তাই বলছি আবিরে আবার রং মিশানো থাকে ভাব, এরকম এরকম বলছিলাম। তো যাই হোক, তারপর আমরা গেলাম, খেয়ে দিয়ে নিলাম, আমরা নই। তারপরে বিকালে আবার আঁকালাম, আরও বাচ্চা ছিল সব চলে গেছে। তারপর মনে পড়েছে যে তুলি। তো তারপর দেখতে পেলাম বাইরে বসন্ত উৎসব উপলক্ষে র্যালি বা এরকম মিছিল টাইপের কিছু একটা বেরিয়েছে, আর নাচাগানা হচ্ছে রাস্তার মধ্যেই, তোমরাও দেখো।
আসুক এদিকে।
তো এটা হচ্ছে আমাদের পাশের পাড়ার একটা ডান্স গ্রুপ, মানে এরকমই মাইকে বলছিল। তো তাদের পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছে। সব বাচ্চা কাচ্চা ফ্যামিলি মেম্বার্সরা মিলে নাচতে নাচতে যাচ্ছে, জায়গায় জায়গায় থেমে থেমে আবার ডান্স পারফরমেন্স হচ্ছে রাস্তার মধ্যেই। তো অনেকটা দূর থেকে হচ্ছিল, তো এখন কাছাকাছি আসায় ভাবলাম তোমাদের সাথে দেখাই। তো তারপর আমি রেডি হয়ে সেজেগুজে মায়ের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এবার তোমরা হয়তো মায়ের বাড়ি গেলে তো সেজেগুজে যাই না, কিন্তু অন্য একটা জায়গায় যাব, তারপর মায়ের বাড়ি যাব, তার জন্যই এই রেডি হওয়া আর কি। এই যে মাথার ক্লিপটা দেখছো, বো ক্লিপটা নতুন কিনেছি আমি 30 টাকা দিয়ে, ওইটুকু একটা জিনিস। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি। ভাবলাম গলায় একটা ওড়না বা কিছু দিলে বেশি ভালো লাগছে, তো দিয়ে নিলাম। ভালো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা আজকে হোলিতে এত আনন্দ করলাম, হোলির আগের দিন ন্যাড়া পোড়া হতো ছোটোবেলায়। ছোটোবেলার হোলিগুলোই ছিল অন্যরকম। সকাল সকাল উঠে রং খেলা, গায়ে সর্ষের তেল মেখে যাতে রঙের দাগ না থাকে। তো সেই সব দিনগুলো তো চলেই গেছে। এখন আর হোলি নিয়ে ততটা আগের মতো এক্সাইটমেন্ট থাকে না। আর একদম ছোটোবেলাতে আমি রং প্রচণ্ড ভয় পেতাম, আমার বাড়ির লোক খেললেও ভয় পেতাম। তো যাই হোক, ছোটোবেলায় অনেক আনন্দ করেছি। আর আজকেও আমরা খুবই আনন্দ করলাম। অনেক বছর পর আবার এরকমভাবে হোলি খেললাম। হোলি তো প্রতি বছরই টুকটাক খেলি, তো এইবার একটা অন্যরকম হোলি খেললাম। এবার হোলির দিন দেখা যাক কি হয় আসল হোলির দিন। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। হোলিতে অনেক আনন্দ করো, কিন্তু কুকুর বিড়াল পশু পাখির গায়ে একদম রং দিও না। আজকের মতো টাটা।